তো নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম বার্ষিক রাশিফল 2021 মেষ লগ্ন বা রাশির কেমন যেতে চলেছে, চাকরি, ব্যবসা, বিবাহ, প্রেম সম্পর্ক, সন্তানদের পড়াশুনোর, শরীর স্বাস্থ্যের বিষয়ে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা পুরো দেখার রিকোয়েস্ট থাকলো। তো গ্রহদের গোচর পুরো বছরে জানবো কেমন কি থাকছে না থাকছে, এবং সব থেকে যে ভাইটাল গোচরগুলো হচ্ছে সেগুলোই কিন্তু পুরো যেটা বেশি দিন ধরে থাকবে সেগুলোর উপরেই আমরা বেশি জোর দেবো এখানে। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখার রিকোয়েস্ট থাকলো এবং ASTRO HELP চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ আপনারা জানেন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওর কিন্তু আর আমরা এই ASTRO HELP চ্যানেলের মাধ্যমে নিয়ে আসতে থাকি নিত্য নতুন ভিডিও। আর এখানে আমি জাস্ট একটা জিস্ট বলার চেষ্টা করব, বার্ষিক কী ফল পাবেন না পাবেন। অবশ্যই মাসিক রাশিফলের অনুষ্ঠানগুলো ফলো করবেন, যেখানে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আমরা আলোচনা করব যে কি প্রত্যেক মাসটা কেমন যাবে না যাবে। তো প্রথমেই গ্রহদের গোচর একবার আমরা দেখে নেব কোথায় কোন গ্রহ পুরো বছর ধরে থাকছে। সব থেকে বেশি প্রায়োরিটি দেবো সেই গ্রহগুলোকে যেগুলো অনেক দিন ধরে এক একটা রাশিতে অবস্থান করবে। তো আপনাদের লগ্নাধিপতির কথা দিয়েই প্রথমে শুরু করি। লগ্নাধিপতি আপনাদের কিন্তু জানুয়ারি মাস থেকে লগ্নে উপস্থিত থাকবে, এটা আপনাদের জন্য একটা অনেক অনেক প্লাস পয়েন্ট। এবং আপনাদের ক্ষেত্রে লগ্নাধিপতি লগ্নে উপস্থিত থাকার সাথে সাথে ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই দেবে। এবং 15ই এপ্রিল মুভ করবে, তার সাথে 6ই এপ্রিল মঙ্গল জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারি 19 তারিখ পর্যন্ত অবশ্যই থাকছে আপনাদের লগ্নে এবং সাথে সাথে ভালো রেজাল্ট দিচ্ছে। 19 তারিখের পর থেকে মঙ্গল কিন্তু বৃষরাশিতে চলে যাবে এবং সেখান থেকে কিছু ডিস্টারবেন্স আপনাদেরকে দিতে পারে। তারপরে ফেব্রুয়ারি পরে 15ই এপ্রিল কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে যাবে মিথুন রাশিতে, সেখানে কিছু কিছু মাত্রায় নেগেটিভ রেজাল্ট আপনারা পাবেন। তো এই যে মঙ্গলদেব লগ্নাধিপতির কথা প্রথমেই এই জন্য বললাম, কারণ আমরা জানি যে জন্মকুণ্ডলিতে বা আমাদের জন্মছকে লগ্নাধিপতির গুরুত্ব কিন্তু সর্বাধিক। এবং মাসিক রাশিফল অবশ্যই ফলো করবেন, যেখানে কিন্তু আমি নিয়মিত জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আনতে থাকবো এবং সেখানে কিন্তু আপনাদেরকে আপডেট নিয়মিত দিতে থাকবো। নেক্সট যে বড় পরিবর্তনটা হচ্ছে এবং যে চেঞ্জেসটা হচ্ছে সেটা রাহু কেতুর পরিবর্তন 18 মাস ধরে থাকবে। মার্চ 2022 পর্যন্ত কিন্তু রাহু আপনাদের ক্ষেত্রে সেকেন্ড হাউসে বৃষরাশিতে অবস্থান করবে, কেতু অবস্থান করবে কিন্তু আপনাদের ক্ষেত্রে অষ্টমভাবে। এখানেও কিছু কিছু কিন্তু শারীরিক প্রবলেম হবে, সেগুলো আমরা বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করব। নেক্সট বড় যে পরিবর্তনটা অলরেডি হয়ে আছে, শনিদেব অলরেডি কিন্তু আপনাদের কর্মভাবে অর্থাৎ আপনাদের দশমভাবে বিরাজমান থাকছেন পুরো মাস এবং পুরো বছর জুড়ে। এখান থেকেও কিন্তু কিছু কিছু ভালো খারাপ মিশ্র ফল আপনাদের জীবনে আসবে কর্মের ভিত্তিতে। এর সাথে বৃহস্পতিদেবের যে পরিবর্তনটা হবে, বৃহস্পতিদেব নিচস্থ কন্ডিশনে কিন্তু জানুয়ারি থেকেই আপনাদের সঙ্গে থাকছে এবং সাথে 6ই এপ্রিল পর্যন্ত বৃহস্পতিদেব আপনাদের সাথে শনিযুক্তভাবে নিচস্থ অবস্থায় থাকবে মকর রাশিতে এবং তার দৃষ্টির কি ইফেক্ট হবে না হবে সেগুলো কথাও বলবো। এর সাথে এর সাথে বৃহস্পতিদেবের যে মুভমেন্টটা আমরা দেখতে পাবো, 6 এপ্রিল কিন্তু বৃহস্পতিদেব মুভ করবে কুম্ভ রাশিতে এবং সেপ্টেম্বর মাসে আবার বৃহস্পতিদেব বকরি কন্ডিশনে চলে আসবে মকর রাশিতে, সেখানে কিন্তু শনিযুক্ত হবে এবং এর ফলেও নেগেটিভ রেজাল্ট কিছু কিছু মাত্রায় আপনাদের জীবনে আসবে, আপস অ্যান্ড ডাউনস, তার বিষয়েও কিন্তু কথা বলবো। তো এই যে গ্রহদের গোচরগুলো বললাম, এগুলো কিন্তু সব থেকে লং, অর্থাৎ অনেক দিন ধরে থাকছে। আর যেসব গ্রহদের কথা বললাম না, তারা কিন্তু প্রত্যেক মাসে রাশি পরিবর্তন করে, তাদের আপডেট আমি মাসিক রাশিফলে অবশ্যই আপনাদেরকে দিয়ে দেবো। তো প্রথমেই চলুন দেখে নিই কর্মের জায়গাটা কেমন থাকছে পুরো বছর জুড়ে। তো কর্মের কথা যদি বলা যায়, নিচস্থ বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের দশমভাবে বিরাজমান, শনি যুক্ত হয়ে কিন্তু বিরাজমান। বিশেষ করে কর্মের জায়গাতে পুরো বছর ধরেই কিন্তু একটা আপনাদের লেজিনেস কাজ করবে, অর্থাৎ কাজ করতে ভালো লাগছে না, কর্ম চেঞ্জ করলে ভালো হয়। আপনাদের ক্ষেত্রে যে কাজটা করছেন সেই কাজ থেকে একটা বেটার চাকরির দিকে গেলে ভালো হয়, যেখানে আপনারা কাজ করছেন সেখানে স্যালারি ইনক্রিমেন্ট সেরকম অর্থে হচ্ছে না, এরকম টেন্ডেন্সি কিন্তু পুরো মাস জুড়েই চলতে থাকবে এবং পুরো বছর জুড়ে চলতে থাকবে যতদিন পর্যন্ত বৃহস্পতিদেবের মুভমেন্ট না হচ্ছে। তো বিশেষ করে আপনাদেরকে একটা কথাই বলবো, চাকরি এই সময় চেঞ্জ করা বা চাকরি স্থানান্তরিত করা বা কোনো জায়গায় আপনাদের প্রমোশনের জন্য নতুন চাকরিতে জয়েন করা, এই যে জিনিসগুলো, এগুলো থেকে বিরত থাকাটাই এই মাসে 6 এপ্রিল পর্যন্ত আপনাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে থাকতে হবে যতদিন না পর্যন্ত বৃহস্পতিদেব মুভ করছে কুম্ভ রাশিতে। এছাড়া এই সময় যারা বিশেষ করে লেখালেখির কাজের সাথে যুক্ত আছেন, যারা কলিয়ারি ফিল্ডে কাজের সাথে যুক্ত আছেন, যারা এই সময় যে কোনো ধরনের টিচিং প্রফেশনের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মোটের ওপর ভালো ফল অবশ্যই আপনারা দেখতে পাবেন। এর সাথে এই সময় যারা বই খাতা কেনাবেচার কাজকর্ম করছেন তাদের জন্যও বলবো যে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় এই যে বই খাতা রিলেটেড বা পড়ার সামগ্রী রিলেটেড যে সমস্ত বিজনেসগুলো আছে সেগুলো কিছুটা মাত্রায় হলেও চাকরি, বিশেষ করে চাকরির সাথে সাথে আমি ব্যবসার কথাটাও বলছি, তাদের ক্ষেত্রে কিছুটা মাত্রায় হলেও কিন্তু আপস অ্যান্ড ডাউনসের দেখতে পাবেন। আর মঙ্গল যেহেতু লগ্নে অবস্থান করছে, এই সময় আপনাদের ক্ষেত্রে সময়টা অনেকটা বেটার যাবে। বিশেষ করে এবার ব্যবসার কথা যদি বলা যায়, মঙ্গলের আমরা জানি যে তিনটে দৃষ্টি, তো মঙ্গলের চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি। তো মঙ্গলের চতুর্থ দৃষ্টি যখন আপনাদের ক্ষেত্রে আপনাদের সুখভাবে পড়বে, তো সেক্ষেত্রে পারিবারিক সুখ সমৃদ্ধি অবশ্যই বজায় থাকবে এবং সাথে সাথে আপনাদের ক্ষেত্রে সময়টা আস্তে আস্তে কিন্তু অবশ্যই প্রোগ্রেসিভের দিকে যাবে। ব্যবসার কথা যদি বলা যায়, ব্যবসার জায়গাটাও আস্তে আস্তে অবশ্যই ভালো হবে। বিশেষ করে যারা এই সময় এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, যারা এই সময় যে কোনো ধরনের মিষ্টির বিজনেস করছেন, অর্থাৎ সুইটসের দোকান যাদের আছে, এই সময় যেহেতু লগ্নাধিপতি মঙ্গল, তো সেক্ষেত্রে কিন্তু ব্যবসার জায়গাটাও আপনাদের অনেকটা এই সময় ভালো যাবে। সাথে আপনাদের ব্যবসার অধিপতিও কিন্তু অনেক বেটার রেজাল্ট এই পুরো বছর ধরে আপনাদেরকে দিয়ে থাকবে। এর সাথে সাথে যারা এই সময় যে কোনো ফ্রুটসের বিজনেস করছেন বা যে কোনো ফুলের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রেও সময়টা ভালো। এছাড়া যারা এই সময় যে কোনো সার্জিক্যাল জিনিসপত্রে বিজনেস করছেন, হসপিটালিটি সংক্রান্ত জিনিসপত্রে বিজনেস করছেন, তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু অবশ্যই জানুয়ারি থেকে সময়টা আপনাদের ফেব্রুয়ারি 19 তারিখ পর্যন্ত অনেকটা ভালো যাবে। তারপরে একটু আপস অ্যান্ড ডাউনস চলতে থাকবে, সেটা আমি মাসিক রাশি বলে অবশ্যই আপডেট দিয়ে দেবো। তো ওর মোট কথা যদি বলা যায়, ব্যবসা যারা করছেন ব্যবসাদের জন্য অবশ্যই সময়টা ভালো যাবে এবং যারা চাকরি করছেন তাদের অপেক্ষাতে। এবার দেখে নেবো যে আপনাদের ক্ষেত্রে সন্তানদের পড়াশোনার জায়গাটা কেমন। সন্তানদের পড়াশোনার জায়গাটা যদি বলা যায়, মাসের শুরু থেকে কিন্তু অবশ্যই ভালো, তাদের মধ্যে একটা এনার্জি কাজ করবে, পড়াশোনা করতে হবে বা নিজের চেষ্টায় সামনের দিকে এগিয়ে যেতে হবে, বা যে কোনো ধরনের কেরিয়ার কোর্স করে আপনাদের কেরিয়ারটা শুরু করতে হবে, এরকম টেন্ডেন্সি তাদের মধ্যে থাকবে। তারা নিজেদের স্বইচ্ছায় নিজেদের চেষ্টায় কিন্তু অবশ্যই ভালো কিছু কাজ করব বা ভালো জায়গাতে প্রতিষ্ঠা লাভ করব, এগুলো অবশ্যই আপনারা নিজেরা দেখতে পাবেন। সন্তানদের প্রোগ্রেসগুলো কিন্তু অবশ্যই আস্তে আস্তে দেখতে পাবেন। 19শে ফেব্রুয়ারির পর থেকে একটু সন্তানদের পড়াশোনার দিকে নজর দেওয়া দরকার পড়বে, বৃষরাশিতে যখন এসে উপস্থিত হবে মঙ্গলদেব, এবং তারপরে 15ই এপ্রিল থেকে যখন মুভমেন্ট হচ্ছে নিচস্থ মঙ্গল, তো সেক্ষেত্রে কিছু কিছু ডিস্টারবেন্স কিন্তু সন্তানদের পড়াশোনার জায়গাতে, সন্তানদের কেরিয়ার কোর্সের ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই নজর দেওয়া দরকার পড়বে। এর সাথে আপনাদের সন্তানরা যদি কোনো রকম যদি খেলাধুলোর সাথে যুক্ত থাকে তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো, যারা খেলোয়াড় আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। আর যারা বিশেষ করে যে কোনো ধরনের আর্মি, ডিফেন্স, নেভি লাইনে যাওয়ার জন্য চেষ্টা করছেন, পড়াশোনা করছেন, যে কোনো কোর্সের জন্য আপনারা অ্যাডমিশন নিয়েছেন এরকম কোনো তো কম্পিটিটিভ এক্সামের জন্য, তো বিশেষ করে যারা ডিফেন্স লাইনে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অবশ্যই বছরের শুরুর দিকটা অবশ্যই ভালো থাকছে এবং শেষের দিকটা অবশ্যই ভালো থাকছে, মাঝে কিছু মাস কিন্তু একটু মিডিয়াম যাবে। তো সেদিকে চিন্তার কোনো কারণে আস্তে আস্তে কিন্তু যত সময় আগাবে সময়টা আপনাদের সন্তানদের পড়াশোনার দিকে বলুন, কেরিয়ার কোর্স করার দিকে বলুন, অবশ্যই সঙ্গে থাকবে। চলুন এবার আমরা দেখে নেব আপনাদের ক্ষেত্রে যে আর্থিক জায়গাটা কেমন। তো আর্থিক জায়গাটার কথা যদি বলা যায়, তো অর্থের ঘরের অধিপতি শনিদেব সে অলরেডি আপনাদের বিরাজমান থাকছে 10th হাউসে, কর্মের জায়গাতে, অর্থাৎ চাকরির জায়গাতে। চাকরির জায়গাতে আপনাদের কিন্তু যে ইনকাম সোর্সটা কিছুটা আপনাদের আয় অ্যান্ড ব্যয়ের মধ্যে কিন্তু ভারসাম্য রাখতে হবে, এবং আয় ব্যয়ের মধ্যে যদি সামঞ্জস্য না করে চলতে পারেন এই বছরটা কিন্তু খরচা অত্যাধিক পরিমাণে বাড়বে। এবং সাথে মাথায় রাখতে হবে যে বৃহস্পতি নিচস্থ কন্ডিশনে সেখানে বিরাজমান থাকছে এই 6ই এপ্রিল পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু খরচাটা আরও দ্বিগুণ মাত্রায় কিন্তু বাড়তে পারে। তাই যে পরিমাণ আয় আপনারা করছেন সেখান থেকে সেভিংস করার চেষ্টা করবেন, এবং যেহেতু সেকেন্ড হাউসে রাহু আমরা জানি সেভিংস করায় বা হাতে টাকা কিন্তু অবশ্যই দেবে, টাকার ফ্লো যেটা আপনাদের লাইফে আসছে সেটা কিন্তু অবশ্যই অব্যাহত রাখবে। এর সাথে রাহু যেহেতু সেকেন্ড হাউসে বিরাজমান, সঞ্চয়ের ঘরে বিরাজমান, এখান থেকে সঞ্চয়ের জায়গাটা অবশ্যই আপনাদেরকে দেখা দরকার। কিছু কিছু মাত্রায় রাহুর জন্যে কিন্তু আপনাদের ইনকাম অবশ্যই আসতে থাকবে, কিন্তু খরচার জায়গাটা কিন্তু বাড়তে থাকবে। এই জায়গাটা আপনাদেরকে নিজেদেরকে কন্ট্রোল করে চললে মনে হয় আপনাদের জন্য বেটার হবে। এর সাথে সাথে এর সাথে যখন 6 এপ্রিল থেকে বৃহস্পতিদেব কুম্ভ রাশিতে বিরাজ করবে, তখন আর্থিক অবস্থাটা কিন্তু কিছুটা মাত্রায় হলেও ভালো হওয়ার যোগ দেখা যাচ্ছে, বা যে ইনকামটা হচ্ছিলো চাকরি বা ব্যবসা থেকে ইনকামের জায়গাটা আস্তে আস্তে ইমপ্রুভ করবে এবং আর্থিক জায়গাটা গ্রোথ হতে আপনারা দেখতে পাবেন। এবার আমরা আলোচনা করে নেব পরিবার ভাবের সঙ্গে সম্পর্ক বা পরিবার ভাব কেমন থাকছে পুরো বছর জুড়ে। পরিবার ভাবের কথা বলতে গেলে আপনাদের রাহু কিন্তু অলরেডি বিরাজমান আপনাদের ক্ষেত্রে সেকেন্ড হাউসে, তাই পরিবারের আপনাদের আর্থিক যে আদান প্রদান বা পরিবারের যে আর্থিক ইনকাম সোর্স সেটা কিন্তু অব্যাহত পুরো বছর ধরেই থাকবে, কিন্তু সেভিংসের জায়গাটা কিছুটা ডিস্টারবেন্স কিন্তু রাহুদেব দিয়ে যাবে। এবং পরিবারের মধ্যে প্রতিটা সদস্যের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকছে, কিন্তু সম্পর্ক ভালো থাকলেও কোথাও না কোথাও একটা মনোমালিন্য, কোথাও না কোথাও একটা খাপছাড়া ভাব, আত্মীয়দের সঙ্গে একটা মনোমালিন্য, কোনো বিষয়কে কেন্দ্র করে রাগারাগিকর সিচুয়েশন, এগুলো কিন্তু আপনারা পুরো বছর ধরে দেখতে পাবেন। এবং এর সাথে যদি পার্সোনাল জন্মকুণ্ডলিতে রাহুদেব উচ্চস্থ কন্ডিশনে থাকে, সেক্ষেত্রে কিন্তু বেটার রেজাল্ট অবশ্যই আপনারা পাবেন। বিশেষ করে যারা পারিবারিক বিজনেস করছেন, বিশেষ করে যারা পরিবারের সঙ্গে যুক্ত থেকে কোনো কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে, যাদের যে কোনো ধরনের কারিগরি কাজকর্ম করতে হয় তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটা ভালো যাবে। বিশেষ করে রাহু যদি পার্সোনাল জন্মকুণ্ডলিতে উচ্চস্থ অবস্থায় বিরাজমান থাকে তাদের ক্ষেত্রে। বিশেষ করে এই সময় আপনাদের নিজেদের ভয়েস অর্থাৎ নিজেদের বাণীর প্রতি কন্ট্রোল করা দরকার। এই সময় বাণী কিছু মাত্রায় আপনাদের কন্ট্রোলে বাইরে যেতে পারে, উগ্র হতে পারে এবং এমন কিছু কথা কাউকে বললেন যাদের কিন্তু কথাগুলো আপনার ভালো লাগলো না বা একটা সেখানে ঝামেলা অশান্তি সৃষ্টি হলো, এরকম কিন্তু সিচুয়েশন আসতে পারে। তাই নিজেকে কন্ট্রোল করবেন, নিজের হাই টেম্পারমেন্টটাকে কন্ট্রোল করবেন। এই সময় মাথা যেহেতু লগ্নে মঙ্গল এসে প্রথম থেকে উপস্থিত থাকবে মাসের এবং রাহু আপনাদের বাণীভাবে বিরাজমান, সেক্ষেত্রে আপনাদের মাথা কিন্তু গরম হতে পারে, কন্ট্রোল করে এই সময় চলতে হবে এবং মুখের বাণী অনেকটা সংযত করে কিন্তু সবার সাথে কথা বলতে হবে, নাহলে কিন্তু কিছু কিছু মাত্রায় ঝামেলা অশান্তিপূর্ণ সিচুয়েশনও আপনাদের তৈরি হওয়ার যোগ এই রাহুদেব এবং মঙ্গলদেবের জন্য তৈরি হবে। মঙ্গলদেব 19শে ফেব্রুয়ারি যখন বৃষরাশিতে প্রবেশ করবে, রাহু মঙ্গলের কিন্তু অঙ্গারক যোগ একটা তৈরি হবে। এই যে 19শে ফেব্রুয়ারির পর থেকে সময়টা আপনাদের জন্য কিন্তু কিছুটা ডিফিকাল্টিস হবে 15ই এপ্রিল পর্যন্ত। বিশেষ করে পরিবারভাবের কোনো সদস্যের চোট আঘাত বা পরিবারভাবে কোনো সদস্যের শারীরিক কোনো সমস্যা এবং কিছু কিছু মাত্রায় আপনাদের পরিবারের কোনো সঙ্গে কোনো বিষয় নিয়ে আর্গুমেন্ট, ঝামেলা, অশান্তি, এই সব জায়গাগুলো কিন্তু অবশ্যই, বিশেষ করে ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়া, এগুলো অবশ্যই হতে পারে অঙ্গারক যোগের প্রভাবের ফলে। এই জায়গাগুলো আপনাদেরকে কন্ট্রোল করতে হবে এবং সাবধানতা অনেক পরিমাণে অবলম্বন করতে হবে পরিবারের সদস্যদের সাথে সাথে আপনাকেও, যাতে আপনাদের শরীরে কোনো চোট আঘাত বা রক্তপাতজনিত সমস্যার আপনারা সম্মুখীন না হন। এছাড়া আমরা যদি দেখি তো যে গ্রহদের গোচরগুলো হচ্ছে, কেতু অলরেডি আপনাদের কিন্তু অষ্টমভাবে বিরাজমান। মানসিক একটা অস্থিরতা বা মানসিক যন্ত্রণা বা মানসিক কষ্টকর সিচুয়েশন পুরো বছর জুড়ে আপনাদের সাথে থাকবে, এটাকে নিয়েই কিন্তু চলতে হবে। এর সাথে সাথে আপনাদের যে কোনো কাজ করতে ভালো লাগছে না বা কোনো জিনিসের প্রতি আপনাদের অ্যাডিকশান বাড়ছে বা কোনো জিনিস আপনাদের যেটা কারোর সাথে আপনারা প্রকাশ করতে পারছেন না কোনো কথা, এরকম টেন্ডেন্সি কিন্তু কেতুদেব পুরো বছর জুড়ে নিয়ে আসবে। সেই জন্যে পুরো বছরটাই আপনাদেরকে সামলে চলতে হবে এবং কিছু কিছু মাত্রায় এমন কিছু কাজ আপনাদের করা উচিত হবে না যেটা পরিবার থেকে লুকিয়ে বা পরিবারের সম্মতি না নিয়ে কোনো কাজে কিন্তু বা গুরুজনদের কোনো আশীর্বাদ না নিয়ে কোনো কাজ করলে কিন্তু সেটাতে ডিফিকাল্টিসের সম্মুখীন হওয়ার আপনাদের যোগ অবশ্যই তৈরি হবে। আর লাইফে কিছু কিছু বড় বড় সাডেন চেঞ্জেস অবশ্যই দেখতে পাবেন। তাই এই সময় লটারি, জুয়া থেকে এই বছরটা বিরত থাকাই আপনাদের জন্য শ্রেয়, কারণ কেতু যেহেতু আপনাদের অষ্টমভাবে বিরাজমান, সেক্ষেত্রে কিন্তু ফাটকা লাভের জায়গায় ফাটকা লস কিছু মাত্রা কিন্তু দিয়ে যেতে পারে। তো এই জায়গাটা অবশ্যই আপনাদেরকে দেখা যুক্তিযুক্ত হবে। সেপ্টেম্বরের পরে যখন গুরু এগেইন আবার ফিরে আসবে কুম্ভ রাশি থেকে, যখন বকরি কন্ডিশনে আবার শনির সাথে যুক্ত হবে, তো সেক্ষেত্রেও কিছু কিছু নেগেটিভ ইফেক্ট পড়বে আপনাদের চাকরির জায়গাতে বিশেষ করে। তো চাকরির জায়গাতে যারা আছেন এবং অনেক দিন ধরে কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো চাকরির চেঞ্জেস না করাটাই বেটার হবে। বছরের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চারটে মাস লাস্টের দিকে এবং শুরুতে এপ্রিল পর্যন্ত চাকরির জায়গাতে কিন্তু আপনাদেরকে স্টিল যদি এই সময় যে কোম্পানিতে বা যে জায়গাতে চাকরি করছেন সেখানেই আপনারা থাকেন, তা আপনাদের জন্য বেটার হবে। শরীর স্বাস্থ্যের দিকে কথা দেখে নেবো। শরীর স্বাস্থ্যের কথা যদি বলা যায়, শরীরের দিকে নজর দিতে হবে কিন্তু, কারণ যেহেতু মঙ্গল লগ্নে বসে আছে সেক্ষেত্রে শরীর মাঝে মাঝেই আপনাদের হাই টেম্পারমেন্ট, আপনাদের মাথা গরমের প্রবণতা, মাঝে মাঝে জ্বর জ্বালা এবং কাটা ছেঁড়া বা কোনো জায়গাতে চোট আঘাত, আগুন থেকে এই সময় সাবধানে থাকতে হবে। এই জায়গাগুলো থেকে কিন্তু অবশ্যই শরীরকে বাঁচিয়ে রাখতে হবে কিছু কিছু মাত্রায়। বিশেষ করে এটা অ্যাক্টিভ 19শে ফেব্রুয়ারি পর থেকে বেশি দেখতে পাবেন, যেহেতু আপনাদের বাণীর ঘরে রাহুর সাথে মঙ্গলের জুতি হচ্ছে এবং সেখানে অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, কিছু কিছু মাত্রায় কিন্তু এই জায়গাগুলো থেকে আপনাদের শরীরের প্রতি অধিক নজর দেওয়া দরকার পড়বে। সেটা যখন 6 এপ্রিলের পর থেকে বৃহস্পতিদেব আপনাদের 11th হাউসে প্রবেশ করবে, সেক্ষেত্রে কিছু কিছু মাত্রায় সিজনাল রোগ প্রকোপের হাত থেকে আপনারা মুক্তি পেতে পারেন, কিন্তু তার আগে পর্যন্ত অবশ্যই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে থাকা দরকার। আমরা যদি দেখি বছরের প্রথম দিকেই শখ পূরণ কিছু কিছু আপনাদের হতে পারে। একটা বাড়ি কিনবেন ভাবছিলেন, কোনো কারণের জন্য আটকে ছিল, সেই বাড়ি কেনার জায়গাটা কিন্তু স্মুথ করে দেবে। চতুর্থ দৃষ্টি মঙ্গল তার লগ্নে বসে সরাসরি দিচ্ছে আপনাদের সুখভাবে, পারিবারিক সুখ সমৃদ্ধি বজায় থাকবে। শুধুমাত্র আপনাদেরকে মাথা গরম বা হাই টেম্পারমেন্টটা কন্ট্রোল করে যদি চলতে পারেন তাহলে কিন্তু সময়টা অবশ্যই ভালো যাবে। এই সময় একটা গাড়ি কিনবেন ভাবছিলেন, সেই গাড়ি কেনার ইচ্ছা বা বাড়ি কেনার ইচ্ছা পূরণ কিন্তু হতে পারে 2021-এর প্রথম দিকেই। লগ্নে মঙ্গল কিন্তু আপনাদেরকে এই শখগুলো অবশ্যই পূরণ করাবে। কিন্তু এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যদি পার্সোনাল জন্মকুণ্ডলিতে মঙ্গলদেব বলি হয়ে থাকেন, মঙ্গলদেব ডিগ্রি ওয়াইজ ভালো জায়গায় বসে থাকেন এবং মঙ্গলদেবের পাওয়ার যদি ভালো থাকে, অবশ্যই শখগুলো কিন্তু আপনাদের জীবনে পূরণ হতে আপনারা দেখতে পাবেন। তো আর প্রেম প্রীতি সম্পর্কে কথা যদি বলা যায়, তো প্রেমের জায়গাতে অবশ্যই প্রেমের জায়গাটা মোটামুটি যাবে।
আর প্রেম প্রীতির সম্পর্কে অ্যাভারেজ সিচুয়েশন কিন্তু বছরের শুরুর দিকে কাটবে এবং মধ্যবর্তী সময়টা একটু ভালো যাবে, লাস্টের দিকে কিছুটা অ্যাভারেজ সিচুয়েশন কাটবে। নতুন প্রেম যারা করতে যাচ্ছেন, নতুন প্রেমের কিন্তু যোগাযোগ কিছু মাত্রায় আসবে এবং পুরনো এক্সিস্টিং প্রেমে কিন্তু কিছু কিছু মাত্রায় ভুল বোঝাবুঝি বা সমস্যা বা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব এগুলো কিন্তু হতে পারে। প্রেম থেকে বিবাহ করতে চাইলে আপনাদের জন্য পারফেক্ট সময় হচ্ছে আপনাদের মার্চ থেকে এপ্রিল, মে, জুন এই তিনটে মাস কিন্তু প্রেম বিবাহের জন্য পারফেক্ট সময়, বাড়িতে কথাবার্তা বলা যেতে পারে। যারা সম্বন্ধে বিবাহ করতে যাচ্ছেন, সম্বন্ধে বিবাহে কিন্তু অবশ্যই যেহেতু মঙ্গলের সপ্তম দৃষ্টি সরাসরি আপনাদের বিবাহ স্থানে পড়ছে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত, তো সেক্ষেত্রে বিবাহের জন্য, সম্বন্ধ বিবাহের জন্য সময়টা ভালো। মাঙ্গলিক কাজ সম্পন্ন করার জন্য কিন্তু সময়টা অবশ্যই ভালো। যারা নতুন বিবাহ করতে যাচ্ছেন, কথাবার্তা যদি বলেন এখন থেকে, অবশ্যই কিন্তু সেটা ফুলফিল আপনারা করতে পারেন 19শে ফেব্রুয়ারির মধ্যে। তো ওভারঅল যদি আমরা দেখি, মঙ্গলের এই যে রাশি পরিবর্তন এবং যে শনি বৃহস্পতিদেবের জুতি, ওভারঅল চাকরি, ব্যবসা, শরীর স্বাস্থ্য সব মিলে কিন্তু অ্যাভারেজ সিচুয়েশান যাবে। শুধু বছরের শুরুর দিকটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো যাচ্ছে এবং বছরের শেষ দিকটাও কিছু কিছু মাত্রা কিন্তু ভালো ফল নিয়ে আসবে। মধ্যবর্তী সময় একটু শরীরের দিকে নজর দেবেন, আগুন থেকে সাবধানে থাকবেন, রাস্তা বরাবর দেখে শুনে করবেন এবং কিন্তু কিছু কিছু মাত্রায় চোট আঘাত লাগার সম্ভাবনাও বাড়তে পারে। মঙ্গলদেব যেহেতু আপনাদের অঙ্গারক যোগ তৈরি করবে সেকেন্ড হাউসে এবং হার্ডওয়ার্ক কিন্তু কিছুটা মাত্রায় বছরের মধ্যবর্তী সময় বেড়ে যাবে, যেহেতু মঙ্গল পরাক্রমভাবে বিরাজ করবে এবং সাথে কিন্তু থাকছে মিথুন রাশি, তো কিছু কিছু মাত্রায় নেগেটিভিটি কিন্তু আপনাদের জীবনে আসবে। তো ওভারঅল যদি আমরা দেখি, মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে 2021 মোটের ওপরে ভালোই ফল নিয়ে আসবে যদি আপনারা এই সময় একটা উপায় করে নিতে পারেন। মঙ্গলের বীজ মন্ত্র 100 বার করে ডেলি জপ করতে পারেন বা হনুমানজির ব্রত যদি করতে পারেন, হনুমানজিকে যদি সন্তুষ্ট করতে পারেন, হনুমানজির পূজা যদি নিয়মিত করতে পারেন, বজরংবলীর হনুমান চালিসা যদি পাঠ করতে পারেন, আপনারা যদি পুরো প্রত্যেক দিন নাও করতে পারেন, মঙ্গলবার দিনটা যদি হনুমানজির পূজার নিয়ম নিষ্ঠা অনুসারে লাড্ডু দিয়ে অবশ্য করতে পারেন এবং বজরংবলীর যে হনুমান চালিসা পাঠ করতে পারেন, দেখবেন অনেক বিপদ আপনাদের জীবন থেকে কেটে গেছে। ভালো সময় কিন্তু আপনাদের জীবন অবশ্যই আসতে আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো এটুকুই ছিল। আরও কিন্তু আমি আস্তে আস্তে মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করব কি হবে না হবে প্রত্যেক মাসে, ওগুলো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। আর এর সাথে আমি বলে দিই যে নেক্সট টাইম আমি ইন্ডিভিজুয়ালভাবেও কিন্তু ডিসেম্বর মাসে আপলোড করে দেবো চাকরি, ব্যবসা কেমন যাবে না যাবে, প্রেমপ্রীতি সম্পর্ক, এগুলো ইন্ডিভিজুয়ালভাবে আপলোড করবো। এটা একটা সার্বিক প্রেডিকশন দেওয়ার চেষ্টা করলাম এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও ভিডিওগুলো কিন্তু ডেসক্রিপশন প্লেলিস্টে আমি দিয়ে দেবো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।